আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে হাওর ভাটির জনপদ সুনামগঞ্জ এখন সরগরম। বিএনপির রাষ্ট্র সংস্কার মেরামতের 31 দফা দাবি নিয়ে হাটবাজার জনপদ চষে বেড়াচ্ছেন সম্ভাব্য প্রার্থীরা। তবে গণ অভ্যুত্থান পরবর্তী অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে দেশে গণতন্ত্র এবং স্থিতিশীলতা ফেরাতে নতুন উদ্যমে ছাত্রদল করে আসা নেতৃবৃন্দকে মাঠে আলাদাভাবে লক্ষ্য করা গেছে। মেড ইন ছাত্রদল থেকে আসা সম্ভাব্য প্রার্থীরা মনোনয়নের আশায় কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রক্ষার পাশাপাশি নিজ এলাকার মাঠ ঘাটেও প্রচারণায় জমিয়ে রেখেছেন। দিরাই শাল্লা উপজেলা নিয়ে বিস্তৃত আসনটি দুর্গম হাওর এলাকা হিসেবে পরিচিত। এই আসন থেকেই বৃহত্তর সিলেটের প্রথম মন্ত্রী অক্ষয় কুমার রাজনীতিতে জাতীয়ভাবে আলোচনায় এসেছিলেন। পরবর্তীতে জাতীয় নেতা আব্দুস সামাদ আজাদ, সুরঞ্জিত সেনগুপ্ত দেশ এবং আন্তর্দেশে আন্তর্জাতিক রাজনৈতিক প্রজ্ঞায় আন্তর্জাতিকভাবে স্বনামধন্য হয়ে ওঠেন। এছাড়াও স্থানীয়ভাবে জননেতা হিসেবে মাঠে ব্যাপক জনপ্রিয়তা পান বিএনপি নেতা এবং সাবেক এমপি নাসিরুদ্দিন চৌধুরী। এই আসনের দুটি উপজেলার মধ্যে শাল্লা উপজেলায় অন্তত 65 ভাগ হিন্দু সম্প্রদায়ের ভোট আর দিরাই উপজেলায় একই সম্প্রদায়ের প্রায় 40 ভাগ ভোট জয় পরাজয়ে বিরাট ভূমিকা রাখে। এই অসাম্প্রদায়িক এলাকার উত্তরসূরি হিসেবে এই আসনে গত দেড় দশক ধরে ছাত্রদল নেতা তাহির রাহান চৌধুরী পাবেল মাঠে কাজ করে যাচ্ছেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তাকে প্রাথমিক মনোনয়নও দিয়েছিল বিএনপি। এবারও তিনি মনোনয়নের প্রত্যাশায় চষে বেড়াচ্ছেন মাঠ। জাতীয়তাবাদী দলের পরীক্ষিত এবং আদর্শিক নেতা হিসেবে ছাত্রদল করে আসা এই নেতাকে দলের নিখাদ প্রার্থী হিসেবেই মনে করে তৃণমূল। বিনয়, সৎ আচরণ এবং দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার প্রতি সমান শ্রদ্ধাশীল এই নেতা নির্বাচনী এলাকায় আলাদা সম্মান এবং মর্যাদা পেয়ে থাকেন। সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে বা লোকজনের মধ্যেও তার আচার ব্যবহারে অনেকটাই মুগ্ধ। প্রতিপক্ষকে মিথ্যার আশ্রয় নিয়ে কখনো তাকে বাক্যবাণে বিদ্ধ করতে দেখা যায় না, বরং জাতীয়তাবাদী দল বিএনপির রাজনৈতিক আদর্শ তৃণমূলে পৌঁছে দিতেই মনোযোগী তিনি। যুক্তরাজ্য থেকে গিয়েছেন তিনি, এই আসনে মনোনয়ন পেলে প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিধিত্ব করবেন তিনি। তার সঙ্গে প্রাক্তন বিচারপতি মিফতাহুদ্দিন চৌধুরী রুমিও সম্প্রতি মনোনয়ন প্রত্যাশায় মাঠে নেমেছেন। তবে দলের সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্ক না থাকায় তাকে প্রচারণায় গিয়ে কথা শুনতে হচ্ছে। তিনিও মনোনয়নের চেষ্টায় কেন্দ্র এবং প্রান্তে যোগাযোগ রক্ষা করে চলেছেন। অ্যাডভোকেট তাহির রাহান চৌধুরী বলেন যে তিনি করোনা, বন্যা, মহামারী সহ সবসময় স্থানীয় জনগণের পক্ষে কাজ করেছেন। একই সঙ্গে দলের তৃণমূলের সঙ্গেও নিবিড় যোগাযোগ রক্ষা করে চলেছেন। দলীয় নেতাকর্মীর বিপদে আপদে কাজ করছেন। দল এসব বিবেচনা করে আবারও তাকে মনোনয়ন দিবে বলেই প্রত্যাশা করেন তিনি। সম্প্রতি তারেক রহমান বলছিলেন যে যারা এলাকার স্থানীয় সমস্যাগুলো নিয়ে কাজ করবে, স্থানীয় সমস্যাগুলো নিয়ে বলিষ্ঠ ভূমিকা রাখবে, তাদেরকেই মনোনয়ন দিবেন। তার প্রতিফলন দেখা গেছে, পাবেল তিনি স্থানীয় সমস্যা নিয়ে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। এখন দেখা যাক প্রবাসী বাংলাদেশি, বিশেষ করে যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিদের একজন প্রতিনিধি রায়হান পাভেল, তিনি মনোনয়ন পাবেন কিনা। Asma Masum, Runner TV, London.